নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো পমফ্রেট মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। স্বাদ মুখে লেগে থাকার মতো টেস্ট আসবে যদি আপনারা পমফ্রেট মাছ এইরকমভাবে রান্না করেন। তো দেখুন কিভাবে আমি আজকে রেসিপিটি তৈরি করছি। এখানে বন্ধুরা দেখুন, আমি কিছুটা পরিমাণে পমফ্রেট মাছ নিয়েছি, আর এই মাছগুলোকে খুব ভালো করে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে একদম জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি এই মাছের মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। সবার প্রথমে আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটা গোটা লেবুর 4 ভাগের 1 ভাগ পরিমাণে লেবুর রস, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গুঁড়ো হলুদ আর হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত উপকরণের সাথে মাছটাকে ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে রেখে দেব। আর এই লেবুর রসটা দেওয়ার ফলে মাছগুলো দেখবেন খুব সুন্দরভাবে যখন আপনারা খাবার সময় প্লেট বাই প্লেট উঠে আসে, এবং তাছাড়া এই মাছের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটাও কিন্তু একেবারে কেটে যায়। তো সেই কারণে আমি লেবুর রসটা মাখিয়ে এইভাবে মাছটাকে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেব। তার মধ্যে দেখুন কড়াইতে আমি গ্যাসের উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রিফাইন তেল, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। আমি এখানে আজকে রান্নাটার জন্য সর্ষের তেল এবং রিফাইন তেল দুটোই ব্যবহার করছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তারপরে আমি একে একে মাছগুলোকে মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। একদম কড়া করে ভাজলে ভালো লাগবে না, তো সেই কারণে একটু নরম রেখে মাছগুলোকে সাবধানের সাথে ভেজে নিতে হবে। যতক্ষণে মাছটা ভাজা ভাজা হচ্ছে তার মধ্যে আমি কিছুটা কাজ এখানে করে নিচ্ছি। সবার প্রথমে দেখুন বন্ধুরা, আমি এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এই পেঁয়াজগুলোকে দেখুন মাঝখান থেকে এরকম টুকরো করে কেটে নিচ্ছি, আর তার আগের থেকে একটা গোটা টমেটো 4 ভাগ করে রেখেছি। আজকে আমার এই রেসিপিটির জন্য টমেটো এবং পেঁয়াজের প্রয়োজন, সেটাকে আমি ঠিক এই রকম পদ্ধতিতে ব্যবহার করছি। তো আজকের এই রেসিপিটি বন্ধুরা আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। এবারে যে কাজটা আমাদেরকে করতে হবে, একটা মিক্সিং জার নিতে হবে, আর তার মধ্যে সমস্ত পেঁয়াজের কুচো আর টমেটোর 4 টুকরো যে টমেটো করেছি ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে মিহি করে বেটে নেব কোনো রকম জল ছাড়াই। এবারে দেখুন বন্ধুরা, এখানে আমি যে মাছটা ভাজতে দিয়েছিলাম সেটা কিন্তু একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, তাই আমি আর একটা পিঠ উল্টে দিলাম। মাছ আমার দু পিঠ ভাজা হয়ে গেছে। এবারে প্রত্যেকটা মাছ ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছে।
এবারে ওই তেলের মধ্যে বাকি যে মাছগুলো আমার বাকি রয়েছে ভাজা, সেগুলোকেও ভেজে নেব। আজকের যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে বা পেজটিকে ফলো করে সাথে থাকবেন, আর আমার পরিবারে আসার কিন্তু আমন্ত্রণ রইল। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক, সুন্দর মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, মাছগুলো আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি আর একটা পিঠ উল্টে দিয়ে আর সেটাকেও কিছুক্ষণ ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তো প্রত্যেকটা মাছ বন্ধুরা আমাদেরকে এইরকমভাবে লো টু মিডিয়াম আঁচে রেখে একটু এইরকমভাবে ভেজে নিতে হবে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কালো জিরে। তারপরে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে রসুন গ্রেট করে নেওয়া। রসুনটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আগের থেকে যে পেঁয়াজ আর টমেটো গ্রেট করে নিয়েছিলাম, বেটে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটোটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজ বেটে রান্না করলে সেটা ভাজতে কিন্তু একটু সময় লাগে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ, যেহেতু টমেটো দিয়েছি তাই লবণ আর চিনি দিয়ে টমেটো আর পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব, যাতে করে পেঁয়াজের কালারটা খুব ভালো আসে আর টমেটো ভাজা ভাজা হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, আমি বেশ কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবেই ভাজা ভাজা করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের পরিমাণে জিরে গুঁড়ো, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লাল ঝাল গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিলাম ধনের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এইভাবে কষাতে কষাতে মশলা এবং তেলটা আলাদা হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে আমি দেখুন এক বাটি পরিমাণে উষ্ণ গরম জল এখানে দিয়ে দিলাম। গরম জলটা ব্যবহার করলাম যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর টেস্টটা খুব ভালো থাকে। যখনই ফুটতে আরম্ভ করে দিয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম আরেকটু পরিমাণে উষ্ণ গরম জল। এবারে জলটা অবশ্যই করে নিজেদের মতো কম অথবা বেশি করে দিয়ে দেবেন, তবে এই রান্নাটা একটু মাখা মাখা হলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, এখানে যখন এই ঝোলটা খুব ভালোভাবে ফুটতে আরম্ভ করে দেবে, ঠিক সেই পর্যায়ে আমি প্রত্যেকটা মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি পমফ্রেট মাছ রান্না করা যায়, দেখবেন স্বাদ মুখে লেগে থাকার মতো রান্না তৈরি হবে। এবারে সমস্ত মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, আর আপনারা দেখে বুঝতে পারছেন ঝোলটা কিন্তু খুব একটা বেশি আমি রাখিনি।
এবারে দিয়ে দেবো দু চারটে কাঁচা লঙ্কা ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম। বেশ কিছুক্ষণ আমি এইভাবে ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকনাটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের আমার পমফ্রেট মাছের রেসিপিটি কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। রান্নাটা হবে ঠিক এই রকম মাখা মাখা, একদম গা মাখা থাকবে, আর খেতে কিন্তু হবে সেই স্বাদ। তো আজকের আমার পমফ্রেট মাছ একদম রান্না হয়ে গেল। সবার শেষে আমি কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। অনেকে আছেন ধনেপাতা পছন্দ করেন না, সেক্ষেত্রে ধনেপাতাটা না দিলেও চলবে। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো এবারে, দিয়ে ঢাকনা দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তারপরে আমি ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকের আমার পমফ্রেট মাছের রেসিপি একদমই বন্ধুরা তৈরি হয়ে গেল। তো ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেরাও কিন্তু এইরকমভাবে একবার পমফ্রেট মাছ রান্না করে দেখতে পারেন। তো দেখা হবে এই রকমই নানা রকম ঘরোয়া রেসিপি নিয়ে। তার মধ্যে সবাই কিন্তু ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।